অনাদি অনন্ত হে মাবুদ সুবহান, দিনহীন বন্দরে করো রহম দান। অনাদি অনন্ত হে মাবুদ সুবহান, দিনহীন বন্দরে করো রহম দান। এই পিঁপড়া চাহে দেখতে সাগর সাধ্য কি তার, তেমনি আমি গাইতে নারী, তেমনি আমি গাইতে নারী তোমার গুণগান। অনাদি অনন্ত হে মাবুদ সুবহান, দিনহীন বন্দরে কর রহম দান। তুমি সাফি তুমি কাফি, এই গুনাহগার চায় মাফি। তুমি সাফি তুমি কাফি, এই গুনাহগার চায় মাফি। পথ ভোলা এই বান্দরে হয়, পথ ভোলা এই বান্দরে হয়, করো গো আসান। অনাদি অনন্ত হে মাবুদ সুবহান, দিনহীন বন্দরে কর রহম দান।
আসলে সবাইকে প্রথমে আমি একটু শুভেচ্ছা জানাতে চাই, যাদের জন্য আজকে আমরা এখানে একসাথে হতে পেরেছি এবং যাদের কারণে আমরা সবাই মিলিত হয়েছি। তো আমি প্রথমে চাচ্ছি যে তাদের জন্য একটা করতালি দিতে প্রথমে, প্লিজ। আর দ্বিতীয়ত করব যে আমাদের যারা টিচার ছিল, শিক্ষক ছিল, আমরা আমাদের শিক্ষকদেরকে এখনো মনে হচ্ছে যে তারা আমাদের কাছে নায়ক স্বরূপ। আমাদের শিক্ষকরা আমাদের কাছে নায়ক স্বরূপ এই জন্য যে আমরা তাদেরকে তাদের কাছ থেকে যা শিখেছি এখন আমাদের বাস্তব জীবনে তা কাজে লাগতেছে। আপনাদের কাজে লাগতেছে কিনা কেউ ইয়েস বলবেন?
ধন্যবাদ, ধন্যবাদ। আসলে ধন্যবাদ কাউকেই দিতে চাই না, এবং এক একজনের খুশি, এক একজনের আনন্দ এত বেশি হয়েছে যে তা ভাষায় প্রকাশ করার মতো না, এবং আমি নতুন করে কোনো আনন্দ প্রকাশ করতে চাই না। যারা যারা এখানে উপস্থিত হয়েছেন প্রত্যেকে প্রত্যেকের মনের টানে মনের টানে এই, এই, এই পর্যন্ত এসেছেন, এবং যাদের ফ্যামিলি আসছে তাদেরকে অনেক ধন্যবাদ যে আপনারা আপনাদের সাহেবদেরকে শ্রদ্ধা করে অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন। আর বিরানব্বই ব্যাচের থেকে আমরা সামান্য কিছু উপহার মসজিদের জন্য অনুদান করতে চেয়েছি বিরানব্বই সকলের পক্ষ থেকে। তো এটার মধ্যে ভাইটাল অবদান হচ্ছে আমাদের আলীর। আর আরেকটা জিনিস হলো যে একটু পরে গান শুরু হবে, তো গানের প্রথমে এবং গানের শেষে আশা করি যে সবাই উপভোগ করবেন, এবং সবাই শিক্ষকদের কাছ থেকে আমরা এমন কিছু শিখতে চাই যা আমাদের জীবনে কাজে লাগে। আমরা আমাদের স্কুল থেকে যা শিক্ষকদের কাছ থেকে শিখেছি আমাদের বাস্তব জীবনে এখনো পর্যন্ত কাজে লাগে। আমি স্কুল ছেড়েছি সাতাশ বছর আগে, বাট এখনো এই সাতাশ বছর পরেও আমার স্কুলের স্মৃতি এবং স্কুলের শিক্ষকদের শিক্ষা আমার এখনো মনে আছে, এবং ওই কারণেই কিছু কিছু শিক্ষকদেরকে আমাদেরকে এখনো স্যালুট দিতে ইচ্ছা করে।
Batch number ninety four. আমার বয়স এখনো বাউকিতেও, এখনো এই স্কুলের স্টুডেন্টই আছি। পুরনো স্যাররা কেউই নাই, থাকলে হয়তো খুব মজা পেত, আমরাও মজা পেতাম যে এখনো বয়স বাউকিতে ওই দিয়ে আছি। Jabbar sir, Wadud sir, Obaidul Haque sir, Sufia আপা, মানিক স্যার আছেন কিনা এখন জানি না, জিয়াউদ্দিন স্যার, সিরাজ স্যার, আরো অনেকগুলো স্যার আছে। এখনো এই এদিক দিয়ে যখন যাই আর স্কুলের শব্দ যখন আসে, স্কুলের সাবজেক্ট যখন আসে, তখন আস্তে করে পিছনে হাত দেই যে এখনো বেতের বাড়িগুলো আছে, এখনো ফিল করি। তো যাই হোক, ভাষার এই প্রসার বইলেও মজা লাগতেছে, পাবলিসিটি করতে পারলে তো ভালোই লাগে, না পাবলিসিটি আবার না করলেও ভালো লাগে না। বলার উদ্দেশ্যটা হলো এই, যেখানে অনেক স্টুডেন্ট আছে যাদের ক্যাপাবিলিটি অ্যাবিলিটি দুইটাই আছে, স্কুলের জন্য যদি কিছু করার থাকে অবশ্যই করেন, সবচেয়ে ভালো হবে। কারণ স্কুল আপনার আমার আমাদের সবার।
মধ্যে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হবে। এরই মাঝে আমাদের সময় দ্রুত গতিতে চলে যাচ্ছে। সময়ের সাথে সাথে আপনারা যদি র্যাফেল ড্র টিকিটটি না কেনেন তাহলে আপনারা অনেক মূল্যবান পুরস্কার থেকে বঞ্চিত হবেন। আমাদের র্যাফেল ড্র চল্লিশটি পুরস্কার রয়েছে। চল্লিশটি পুরস্কারের সর্বনিম্ন পুরস্কার যেটা রয়েছে আপনাদের সেখানে সন্তুষ্ট হবেন। এবং আমাদের যে বাকি পুরস্কারগুলো আছে আপনারা দেখলে বিশ টাকা দিয়ে অবাক হওয়ার মতো পুরস্কার রয়েছে। বিশ হাজার টাকা অনুদান দিলেন, আমাদের কাছে এখন হয়ে গেল দুই তিন লক্ষ টাকা, আমাদের কাছে হয়ে গেল তিন লক্ষ টাকা। যদি আপনারা সবাই এরকম অনুদান দিতে থাকেন ইনশাল্লাহ সেটি একটি ভালো এবং সুন্দর মসজিদ রূপে আমরা স্কুলকে উপহার দিতে পারবো। নাইনটি টু ব্যাচের আলী আহমেদ মসজিদের জন্য আরো পঞ্চাশ হাজার টাকা অনুদান দেবেন। আমরা মসজিদের জন্য দিতে পারবো না, করতালি তো দিতে পারবো যারা দিচ্ছে তাদেরকে উৎসাহিত করার জন্য। আমরা যদি তাদেরকে উৎসাহিত করি আরো ভাইয়েরা আসবেন টাকা দেওয়ার জন্য। আমি আশা ব্যক্ত করি মসজিদটা অত্যন্ত সুন্দরভাবে আমরা নির্মাণ করে দিতে পারবো। উনি আমাদের ডিএমপির যে পারমিশনটা উনি নিয়ে দিয়েছেন, এর জন্য তাকে ধন্যবাদ। আমাদের রহমত ভাই উনিশশো তিরাশি সালে উনি আমাদেরকে অনলাইনের সহযোগিতা করার জন্য ওনাকে ধন্যবাদ। সার্টিফিকেট প্রদান করার জন্য আমি মুস্তাফিজুর রহমান কাছে কৃতজ্ঞ। আমাদের সুবিনিয়র করে দেওয়ার জন্য অরিয়ন গ্রুপের চেয়ারম্যান ওবায়দুল করিম সাহেবের কাছে কৃতজ্ঞ, উনি আমাদেরকে সম্পূর্ণ সুবিনিয়র করে দিয়েছেন, এই জন্য ওনার কাছে আমরা কৃতজ্ঞ। উনি গত রাত্রে হার্ট অ্যাটাক করে হঠাৎ সিঙ্গাপুর চলে গেছেন, আমরা ওনার আরোগ্য কামনা করি। উনি আমাদেরকে যেভাবে সুবিনিয়র করে দিয়েছেন, যদি না করে দিতেন হয়তোবা আমরা এত বড় অ্যারেঞ্জ করতে পারতাম না। ওনার রোগ মুক্তি কামনা করছি, আমরা আশা করছি খুব শীঘ্রই উনি আমাদের মাঝে সুস্থ হয়ে ফিরে আসবেন। আমরা সহযোগিতা পেয়েছি আমাদের অনেক বড় ভাইয়ের, জাহাঙ্গীর ভাই আমাদেরকে ব্যান্ড পার্টি দিয়ে সহযোগিতা করেছেন। এরকম অনেক সহযোগিতা আসলে দাঁড়িয়ে বলা সম্ভব হয় না। অরিয়ন গ্রুপের সরি আর এন গ্রুপের চেয়ারম্যান নাদিম আমাদেরকে টি শার্টটি উপহার দিয়েছেন, আমরা তার জন্য করতালি দিচ্ছি। আমাদের নাদিমের ছোট ভাই, আমার নামটা মনে নেই, আমাদের যে ব্যাগটি দেখছেন এই ব্যাগটি কিন্তু ও গিফট করেছে, আমরা তার কাছে কৃতজ্ঞ। আমাদেরকে
Hello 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 hello.
কি আর দিছে,
হ্যালো হ্যালো, ঠিক আছে, চেঞ্জ করছি তো।
আতশবাজি দিয়েছে, আতশবাজি দিয়েছে ফরেন ফ্যাশনের director.
হ্যালো হ্যালো hello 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 ঠিক, হ্যালো হ্যালো।
আরও বিভিন্ন জিনিস এখন মনে আসছে না আমার। আমরা অনেক ধরনের সহযোগিতা পেয়েছি যা আসলে ভাষায় প্রকাশ করার মতো নয়। সবার সহযোগিতায় আমরা আজকে এই অনুষ্ঠান করতে পেরেছি।